আমি আজ কানাই মাস্টার, পুরো মোর বিড়াল ছানাটি। আমি ওকে মারিনে মা বেত, মিছি মিছি বসি নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন। ডান পা তুলে তোলে হাই, যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ বর্গে জ ঝ ইয়, ও কেবল বলে মিও মিও। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাসনি কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে, মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ বর্গে জ ঝ ইয়, দুষ্টুমি করে বলে মিউ। আমি ওরে বলি বার বার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আড়ে আড়ে চায় মুখপানি, এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বুঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ বর্গে জ ঝ ইয়, ও কেবল বলে মিউ মিউ।